এখানে আরো কতিপয় মাসআলা আল্লাহ দিয়েছেন, ওয়ামান কানা মারিদান আও আলা সাফারিন, সুতরাং এই মাসে যদি কেউ অসুস্থ হয়ে যায় অথবা সফরে থাকে, সফর হলো যাকে মুসাফির বলা হয়, আটচল্লিশ মাইল দূরত্বে যদি কেউ যায় তাহলে সেটাকে বলা হয় সফর কিংবা মুসাফির। যদি কেউ মুসাফির থাকে অথবা প্রচণ্ড রকম অসুস্থ হয়, এই দুই ব্যক্তির ব্যাপারে স্বয়ং আল্লাহর মাসালা হলো ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, সে দিনগুলো গুনে রাখবে, রেখে রমজান চলে যাওয়ার পরে সুস্থ হলে সে এই কয়টা রোজা আবার রেখে দেবে। সুবহানাল্লাহ। বিধানকার এটা হাদিসের কোনো কথা না, ফেকার কোনো কথা না, ফতুয়ার কথা না, স্বয়ং আল্লাহর কথা। সুবহানাল্লাহ। যেই জায়গায় স্বয়ং আল্লাহ মাসালা দিয়ে দেন, আল্লাহ ফতুয়া দিয়ে দেন, এর উপরে কলম ধরার, কথা বলার অন্য ভিন্নভাবে কারো কোনো সুযোগ নাই। অতএব আল্লাহ এখানে বলে দিয়েছেন ফামান কানা মিনকুম মারিদান, সুতরাং তোমাদের কেউ যদি এই মাসের মধ্যে অসুস্থ হয়ে যাও, আও আলা সাফারিন, কিংবা মুসাফিরি হালতে তুমি থেকে থাকো, তাহলে ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, এই দিনগুলো গুনে রেখে তুমি পরবর্তীতে রোজাগুলো রেখে দেবে। বিধানকার আল্লাহ তাআলা। পড়ছি আলহামদুলিল্লাহ। তার মানে হলো একজন মুমূর্ষু ব্যক্তি, অসুস্থ মানুষ, তার উপরে আল্লাহ তাআলা বাধ্য করেননি, জোর করেননি, চাপিয়ে দেননি। আল্লাহ বলছেন আমি চাপাইয়া দেই না, আমি বাধ্য করি না, আমি জোর করি না, ফরজ করে দিলাম ঠিক আছে, কিন্তু অসুস্থ তো হতেই পারে, পারে না? মুসাফির তো কেউ হতেই পারে, বিপদের মধ্যে কেউ তো থাকতেই পারে, তার জন্য এই দিনগুলো আমি রখসত দিয়ে দিলাম। ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, এই দিনগুলো গুনে তিনি পরবর্তীতে রোজা রেখে দিবেন। আলহামদুলিল্লাহ। এরপরে আল্লাহ বলছেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আল্লাহ তাআলা যে কারো উপরে চাপায়া দেন না, বাধ্য করেন না, জোর জুলুম করেন না, আল্লাহ সেটা এখানে স্পষ্ট করেছেন। ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, তাহলে এই আয়াতের মধ্য দিয়ে আমরা বুঝলাম রমজান ফরজ পুরো এক মাস, উনত্রিশ হোক ত্রিশ হোক, ফুল এক মাস রোজা ফরজ। এটার মধ্যে কারো কোনো কলম ধরার, কথা বলার, বাজে মন্তব্য করার কোনো সুযোগ নাই, তাকে আইনের আওতায় আনা উচিত, ঠিক কিনা বলেন? বন্ধুগণ আমার, আজকে আমরা এই রমাদানুল কারীমের গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে, কিছু মাসআলা নিয়ে আপনাদের সাথে আমরা কিছু কথা বলবো। তিনটা বিষয় আমরা আজকে কথা বলবো। একটি হলো যাদের জন্যে আল্লাহ তাআলা রোজাকে ছাড় রেখেছেন যে এখন রাখা যাবে না, রাখতে হবে না, এই ব্যক্তিগুলো কারা?
বুঝতেছেন? একটা হলো রোজা রাখা লাগবে না কাদের, কিংবা এখন না থেকে পরে থাকলে হবে, এখন রাখা লাগবে না, এইটা মাসালা আল্লাহ কাদের জন্য দিলেন। দ্বিতীয় হলো কোন কোন কাজগুলো করলে রোজা ভেঙে যায়। আপনি আমি হয়তো বুঝিও না, সব বুঝি না, কি কি করলে রোজা ভেঙে যায় এটা আজকে আমরা আলোচনা করব। এবং তৃতীয় হলো কি কি কাজ করলে আমরা মনে করি রোজা ভেঙে যায় কিন্তু আসলে রোজার কিচ্ছু হয় না, এমন কিছু বিষয় নিয়েও আমরা কথা বলবো। সম্মানিত সুধী, তার আগে আমরা এই রমাদানুল করিমের ফরজ হয়ে যাওয়া যে আয়াত, আয়াতের শেষে আল্লাহ বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন। রমজান রাখার মধ্য দিয়ে একজন মানুষ খোদা ভীতি অর্জন করতে পারে, আল্লাহ ভীতি অর্জন করতে পারে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলছেন রোজা রাখার মধ্য দিয়ে আশা করতে পারো তোমরা আমি আল্লাহ ভীতি অর্জন করতে পারবে, আল্লাহর ভয় ভিতরে ঢোকাতে পারবে। আপনি দেখেন কত ফ্যাসিলিটিস, কত সুযোগ সুবিধা থাকার সত্ত্বেও আমরা খাই না। আমার রুমের মধ্যে পানি আছে, ফ্রিজের মধ্যে পানি আছে, কেউ তো আমার দিকে সর্বাক্ষণিক তাকিয়ে থাকে না, তবুও আমি আমার নিজেকে সব সময়ের জন্য কন্টিনিউয়াসলি আমি আমার নিজেকে সেভ রাখি, মুক্ত রাখি যে না, খাওয়া যাবে না, পান করা যাবে না, স্ত্রী সম্ভোগ করা যাবে না, এটা আমার জন্য নিষেধ। দরজা বন্ধ করে খেতে পারতাম, কতভাবে খেতে পারতাম, আমি আমার রুমে খেয়ে সমাজের মানুষের সামনে এসে বলতে পারতাম আমি রোজাদার, সবার সাথে ইফতারি করতে পারতাম, বলতে পারতাম আমি রোজা রেখেছি, হয়তো কেউ আমাকে জিজ্ঞাসাও করতো না। কিন্তু একমাত্র আল্লাহর ভয়ে খোদা ভীতি অর্জনের লক্ষ্যে আমি হাজারো ফ্যাসিলিটিস, সুযোগ সুবিধা পাওয়া সত্ত্বেও, হাজারো কষ্ট স্বীকার করা সত্ত্বেও আমি আমার নিজেকে সেফ রাখি, কারণ আমি খোদা ভীতি অর্জন করতে চাই, আমি আমার রবকে সন্তুষ্ট করতে চাই। পড়ি আলহামদুলিল্লাহ। বন্ধুগণ আমার, আল্লাহ ভীতিটা কত ভয়াবহ, কত জঘন্য, কত গুরুত্বপূর্ণ। আলহামদুলিল্লাহ। তাকওয়াটা কেমন? আল্লাহকে না দেখেই তাকে ভয় করা, বিশ্বাস করা, তার নির্দেশগুলো মেনে নেওয়া, নিষেধগুলো ছেড়ে দেওয়া, এটাই হলো তাকওয়া। সুবহানাল্লাহ পড়েন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামানায়, তার সময়ে তিনি রাত্রিবেলা বের হতেন, দেখতে চাইতেন যে কোন কোন মানুষ কোন কোন অপরাধের মধ্যে আছে, কে কি সমস্যার মধ্যে আছে, অবজারভেশনের জন্য, অবলোকন করার জন্য তিনি বেরিয়ে যেতেন। এক রাত এক বাড়িতে রওনা করছেন, তিনি শুনলেন একজন মা তার মেয়ে সন্তানকে বলছে, মা তাড়াতাড়ি উঠো, দুধ দহন করে দুধে পানি দিতে হবে, কারণ এটা রাত্রিবেলায় না করলে, ভোর রাত্রের মধ্যে শেষ করতে না পারলে দিনের বেলায় মানুষ দেখে ফেলবে। মেয়ে তখন বলল, মা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান জারি করেছিলেন দুধে পানি মিশ্রিত করা যাবে না, হারাম হবে, নাজায়েজ হবে, এই কাজ ঠিক না, তুমি এটার কথা কেন বললে? তিনি বললেন, রাত্রিবেলা ওমর এখন আসবে না, শুনবে না, দেখবে না, অথচ ওমর ঘরের পাশে দাঁড়িয়ে তিনি সব শুনছেন।
মেয়ে বলছে, মা, ওমর দেখতে না পারে, ওমর শুনতেও না পারে, কিন্তু ওমরের যে আল্লাহ, আপনার আমার যে আল্লাহ, তিনি আমাদেরকে সব সময়ের জন্য তিনি দেখছেন। সুবহানাল্লাহ। এটার নাম হলো তাকওয়া। এটার নাম কি? জোরে বলেন। তাকওয়া হলো এমন, আমি আমার রবকে, আল্লাহকে না দেখেই কন্টিনিউয়াসলি তাকে আমি ভয় করে যাচ্ছি, তার আদেশগুলো মেনে যাচ্ছি, নিষেধগুলো ছেড়ে দিচ্ছি। কেউ আমাকে কোনো ভয় দেখে কিচ্ছু করতে পারবে না, কিন্তু ভয় করে শুধু একজনকে, তিনি কে? আল্লাহ।